আজকে আমাদের বিকালের খাওয়া, সন্ধ্যার খাওয়া টিফিন চলছে, তার জন্য আমরা তৈরি করছি আজকে আলুর পরোটা। তো আজকে আমাদের চারজন মানুষের জন্য মোটামুটি 10 থেকে 12টা আমরা আলুর পরোটা তৈরি করব। তার জন্য মোটামুটি 400 গ্রাম আটা আমরা মেখে নিয়েছি, আর এখানে 2 থেকে 250 গ্রাম আলু সেদ্ধ করে নেওয়া আছে। আর রান্নাটা করবে আজকে আমার মেয়ে। তো তোমরা দেখো কি কি এর মধ্যে লাগে, আর বাকিটা আমার মেয়ে বলবে।
এখানে আছে 4-5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর মোটামুটি 10-12 কোয়া রসুন। রসুনের পরিবর্তে অনেকেই হিং পছন্দ করে, তো সেটা যার যার পছন্দ। আর আদাটা হচ্ছে একটা ঝাঁঝ ফ্লেভার আসে, তো আদাটা যার যতটুকু ইচ্ছা সে কম আর বেশি, একটু মিডিয়াম দিলেই হলো। আর লঙ্কার ঝালটা অনেকেই খেতে পছন্দ করে না, আমরা একটু ভালো লাগে লঙ্কা, তাই একটু বেশি, যার যেমন স্বাদ অনুসারে সেই লঙ্কা দেবে। এখানে যে পেঁয়াজটা আমি নিয়েছিলাম সেগুলোকে আমি এই যে গ্রেটার দিয়ে বা ঘষার দিয়ে ভালো করে ঘষে নিলাম। অনেকে যার ইচ্ছা যেমন যে পাটা এগুলো না থাকলে শিলপাটায় বেটে নেওয়া যায়। আর পেঁয়াজ, রসুন, লঙ্কা আর এই আদা সবগুলোকেই ভালো করে ঘষে নিয়ে ঘষে নিতে হবে, না হলে যখন আলুর সঙ্গে আমি মেখে নেব সেই আলুটা আর সেই ডোটা, রুটির ডোটা যখন তৈরি করব তখন বেলার সময় প্রবলেম হতে পারে। তাই এটাকে ভালো করে ঘষে নিয়ে তারপরে ভাজবো, দিয়ে আলুর সাথে মেখে ডোটা তৈরি করব। এরপরে আমরা এই রুটির ডোটা আলুর পুর ভরে রুটির ডোটা বানানো শিখব। এখানে আদা পেঁয়াজ রসুনের যেই পেস্টটা আমি করলাম সেটাকে হালকা তেলে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে বেশি তেল হলে আবার ডোটা যখন মাখবো তখনকার ডোটা মুখটা বন্ধ হবে না আটাটার। হালকা করে ভেজে নিতে হবে, যখন এটার কাঁচা গন্ধটা ছুটে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। অল্প তেল দিতে হবে যাতে এটার লেগে না যায়, মুখটা না হলে বন্ধ হবে না আটার ডোটার। পেঁয়াজ রসুনের ব্যাটারটা দিয়ে ভালো করে আলুটা মেখে নিতে হবে। স্বাদ মতন নুন দিতে হবে, দিয়ে আদা আর জিরার গুঁড়া মশলা ভাজা করে গুঁড়া মশলাটা এখানে দিয়ে ভালো করে আলুটা মেখে নিতে হবে। আলুটার মধ্যে যেন কোনো রকমের কোনো গোটা ভাব না থাকে, না হলে কিন্তু রুটিটা ফেটে যাবে, তখন আর আটার ডোটা ভালো হবে না। সুন্দর করে মেখে নিতে হবে এই ভাজা পেঁয়াজ রসুন মশলাটা আর গুঁড়া মশলা আর স্বাদ মতো নুন দিয়ে। প্রথমে আটার একটা ডো নিয়ে নিতে হবে। তারপর এটাকে পুর ভরার জন্য এরকম মিডিল থেকে সুন্দর করে বাটির মতন একটা শেপ দিতে হবে। সুন্দর করে শেপ দিতে হবে। এই সাইডটা চওড়া আর এখানকার মিডিলটা হালকা পাতলা রাখলেও চলবে। এরকম করে বড় করে একটা বাটির মতো বানাতে হবে। বাটিটা বানানো হয়ে গেলে আলু দিয়ে যে মশলাটা তৈরি করেছিলাম আমরা সেটাকে এর মধ্যে ভরে দিতে হবে, দিয়ে মুখটা ভালো করে আটকে দিতে হবে।
এমন করে, যাতে এর ভেতর থেকে ডো বেরিয়ে না আসতে পারে। এবার এটাকে ভালো করে গোল করে নিয়ে চেপে চেপে গোল করতে হবে যেন ডোটা বেরিয়ে না আসে। এবার হালকা তেল দিতে হবে, দিয়ে এটাকে ভালো করে বেলতে হবে সাইড থেকে, যেন ডো বেরিয়ে না আসে আলুর পুরটা। হালকা চেপে চেপে বেলতে হবে, বেশি ভারী হাতে বেলা যাবে না, নয়তো ভেতর থেকে আলুর ইয়েটা বেরিয়ে আসবে, আলুটা বেরিয়ে চলে আসবে। ব্যাস, রেডি আমাদের আলুর পরোটা। এবার এটাকে তেলে সেকে ভাজলেই হয়ে যাবে। বেলা আর ভাজা তো একার পক্ষে সম্ভব না, তো মা আজকে হেল্প করে দিচ্ছে। আমি একা একা বেলতে আর ভাজতে অত পারবো না, কেউ থাকলে একটু ভালো হয়, সুবিধা হয়।
কড়াইটা আমার গরম হয়ে, তাওয়াটা গরম হয়ে গেছে, এই আমি আমার রুটিটা দিলাম। এবার আগে আমরা তেল দিই না, কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিই যেন ধরে না যায়। তারপরে যখন একটু গরম হয় আস্তে আস্তে রুটিটা সেকি। তেলটা দেবো আমরা পরে, যেন কোনো সময় আলুটা যদি কোনো সময় ফুটো থাকে রুটিটা, তাহলে যেন আলুর পুরটা বেরিয়ে না যায়। তো সেকার পরে আমরা এই পাশটা উল্টে দিলাম। দেখো প্রায় অল্প ফুলে ফুলে যাচ্ছে, আর একটা ঘোরানো দিলেই রুটিটা ফুলে যাবে। তারপরে আমরা এর মধ্যে তেল দেবো। তো রুটিটা আমাদের সেকা হয়ে গেছে, এবার আমরা তেল দেবো। তেল দিলে চামচে করে পরিমাণ মতন তেল খাওয়া তো খুব ভালো না, যতটা দেওয়া যায় ফোলার জন্য ততটা আমরা দেবো। তো একা একা আমার মেয়ে তো পারে না, তার জন্য রুটিটা বেলছে আর আমি পরোটাটা শিখছি। দেখো কি পরিমাণে ফুলেছে। চারপাশ থেকে আস্তে আস্তে অলরেডি আমাদের একটা পরোটা ভাজা হয়ে গেছে, দুটো পরোটা ভাজা হয়ে গেছে, এটা দিয়ে 3 নাম্বার পরোটা চলছে।
অনেক খাটাখাটনির পর পরোটা রেডি, আর খুব সুন্দর পরোটা হয়েছে, সেটা তো খেলেই বোঝা যাবে। তো এটার সঙ্গে আমি সার্ভ করছি টমেটোর চাটনি। বাড়িতে টমেটোর সস বানিয়েছিলাম, তো টক মিষ্টি সস, আর এটার সঙ্গে বাড়িতে তৈরি করা মিষ্টি আলুর মিষ্টি, আমাদের বাড়ির স্পেশাল রেসিপি, এটা আমার মা তৈরি করে। আর এই অনেক খাটাখাটনির পর পরোটাটা এখন টেস্ট করলে বোঝা যাবে কেমন হয়েছে। তো দেখা যাক কেমন রিভিউ দেখা যায় আমার দাদাভাইয়ের মুখে।
ওকে, তো এবার লাস্ট রিভিউয়ের বাড়ি আমার, দেখা যাক। আমি বেশিরভাগ মিষ্টি পছন্দ করি না। বাড়ির চাটনিটা, যেটা টমেটোর সস দিয়ে টমেটো দিয়ে তৈরি করা হয়, টমেটো সস কিংবা বিভিন্ন চাটনি বলা যায়, তো নর্মাল একটা ট্রাই করে দেখি কেমন হয়েছে। ঝাল ঠিক আছে, কারণ ঝাল আমি একটু বেশি খাই, আমার জন্য ঝাল ঠিক আছে, ঝাল লবণ সব ঠিকঠাক আছে। আর আরেকটা ট্রাই করি, সেটা হচ্ছে টমেটোর চাটনি দিয়ে, যেটা বাড়িতে বানানো হয়েছে।
ঠিক আছে, কিন্তু আমি প্রেফার করবো যারাই আলুর পরোটা খাবেন সিম্পল আলুর পরোটাই খাবেন, খুব একটা ভালো লাগে না। ব্যাস আর।